খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সুরাপ্রেমীদের মধ্যে অনেকেরই পছন্দ রাম, তার মধ্যেও অনেক ব্র্যান্ড রয়েছে। ভারতীয়দের রামের সবথেকে প্রিয় ব্র্যান্ডের নাম জিজ্ঞাসা করলে অনেকেই উত্তর দেবেন ওল্ড মঙ্ক। তবে এই ব্র্যান্ড যাদের খুব প্রিয় তাদের জন্য খারাপ খবর রয়েছে, আর নাও মিলতে পারে ওল্ড মঙ্ক। কেন জানেন না? ওল্ড মঙ্ক প্রস্তুত বন্ধ হচ্ছে না, তবে সমস্যা তৈরি হচ্ছে যেখানে ওল্ড মঙ্ক রাম তৈরি হয় সেই জায়গা নিয়ে। জানা গেছে হিমাচল প্রদেশের সোলানে তৈরি হয় ওল্ড মঙ্ক। মোহন মেকিন ব্রিয়ারি এই রাম তৈরি করে। তাদের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘ সময় ধরে কর দেওয়া হচ্ছে না, দ্রুত কর না মেটালে ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হবে। তথ্য অনুযায়ী বিগত কুড়ি বছর ধরে সম্পত্তি কর জমা দেওয়া হয়নি। উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কর বাকি। বকেয়া করের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে সাতান্ন দশমিক পঞ্চাশ লক্ষ টাকা। সোলান পুরসভার তরফে জানানো হয়েছে, যদি দ্রুত কর মেটানো না হয় তাহলে আইনি পদক্ষেপ করা হবে। এবার কারখানা সিলও করে দেয়া হতে পারে বলে জল্পনা রয়েছে। পুরসভা জানিয়েছে, কর মেটানোর জন্য এর আগেও একাধিকবার নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু সংস্থার তরফে কোনো জবাব দেওয়া হয়নি। এখন নতুন কর নির্ধারণের প্রক্রিয়াও শুরু হয়েছে। দু হাজার বাইশ সালের পর থেকে কর বাড়তে চলেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।